ওবায়দুল কাদেরের বাড়িতে হামলার ঘোষণা, চারপাশে থমথমে পরিবেশ। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের নোয়াখালী জেলার সমন্বয়করা। বৃহস্পতিবার সকালে নিজস্ব ফেসবুক পেজ থেকে এ ঘোষণা দেওয়া হয়। এতে লেখা হয়, নোয়াখালীর বিপ্লবীরা বুলডোজার দিয়ে প্রস্তুত থাকুন। মার্চ টু কাওয়া কাদেরের বাড়ি, আজ বেলা 11টা। জানা যায়, কোম্পানীগঞ্জ উপজেলার বসুরহাট পৌরসভার ১ নং ওয়ার্ডের বড় রাজাপুর গ্রামের মিয়াবাড়িতে ওবায়দুল কাদের জন্মগ্রহণ করেন। সেখানে পারিবারিক কবরস্থানে বাবা মায়ের কবরে রয়েছে। তিনি ছাড়া বাকি ভাই ও চাচাতো ভাইয়ের ঘর রয়েছে। আরও জানা যায়, গত ৫ আগস্ট বিকেল থেকে রাত পর্যন্ত কাদেরের গ্রামের বাড়িতে ব্যাপক হামলা ভাঙচুর শেষে অগ্নিসংযোগ করে আন্দোলনকারীরা। তারা বাড়ির ভেতরে ব্যাপক ভাঙচুর শেষে আগুন ধরিয়ে দেন। এ সময় কিছু ব্যক্তিকে বাড়ির ভেতর থেকে বিভিন্ন জিনিসপত্র লুট করে নিয়ে যেতে দেখেন প্রত্যক্ষদর্শীরা। সরেজমিনে ওবায়দুল কাদেরের বাড়ি গিয়ে দেখা যায়, চারপাশে থমথমে পরিবেশ, কয়েকজন সাংবাদিক বাড়ির সামনে অবস্থান করছে। কেউ কেউ এক নজর বাড়িতে উকি দিয়ে আবার চলে যাচ্ছেন। স্থানীয় বাসিন্দারা বলেন, ওবায়দুল কাদেরের বাড়িতে তার নিজস্ব ঘর নেই। তিনি বাড়িতে গেলে ছোট ভাই কাদের মির্জার বাড়িতে উঠতেন এবং সেখানেই নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাৎ করতেন। বাবা মায়ের কবরের পাশে একটা মসজিদ, একটা কাচারি ঘর, একটা পরিত্যক্ত ঘর ও একটা পাঠাগার রয়েছে। এছাড়া ভাই ও চাচাতো ভাইদের ঘর রয়েছে। কোম্পানীগঞ্জ উপজেলার সংবাদকর্মী শাকিল আহমেদ বলেন, হামলার খবরে জেলা উপজেলার বিভিন্ন সংবাদকর্মী এসেছেন। স্থানীয়রা এসে বাড়িটা দেখে যাচ্ছেন। অনেক উৎসুক জনতার ভিড় রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের নোয়াখালী জেলার সমন্বয়করা। বৃহস্পতিবার সকালে নিজস্ব ফেসবুক পেজ থেকে এ ঘোষণা দেওয়া হয়। এতে লেখা হয়, নোয়াখালীর বিপ্লবীরা বুলডোজার দিয়ে প্রস্তুত থাকুন। মার্চ টু কাওয়া কাদেরের বাড়ি, আজ বেলা 11টা। জানা যায়, কোম্পানীগঞ্জ উপজেলার বসুরহাট পৌরসভার ১ নং ওয়ার্ডের বড় রাজাপুর গ্রামের মিয়াবাড়িতে ওবায়দুল কাদের জন্মগ্রহণ করেন। সেখানে পারিবারিক কবরস্থানে বাবা মায়ের কবরে রয়েছে। তিনি ছাড়া বাকি ভাই ও চাচাতো ভাইয়ের ঘর রয়েছে। আরও জানা যায়, গত ৫ আগস্ট বিকেল থেকে রাত পর্যন্ত কাদেরের গ্রামের বাড়িতে ব্যাপক হামলা ভাঙচুর শেষে অগ্নিসংযোগ করে আন্দোলনকারীরা। তারা বাড়ির ভেতরে ব্যাপক ভাঙচুর শেষে আগুন ধরিয়ে দেন। এ সময় কিছু ব্যক্তিকে বাড়ির ভেতর থেকে বিভিন্ন জিনিসপত্র লুট করে নিয়ে যেতে দেখেন প্রত্যক্ষদর্শীরা। সরেজমিনে ওবায়দুল কাদেরের বাড়ি গিয়ে দেখা যায়, চারপাশে থমথমে পরিবেশ, কয়েকজন সাংবাদিক বাড়ির সামনে অবস্থান করছে। কেউ কেউ এক নজর বাড়িতে উকি দিয়ে আবার চলে যাচ্ছেন। স্থানীয় বাসিন্দারা বলেন, ওবায়দুল কাদেরের বাড়িতে তার নিজস্ব ঘর নেই। তিনি বাড়িতে গেলে ছোট ভাই কাদের মির্জার বাড়িতে উঠতেন এবং সেখানেই নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাৎ করতেন। বাবা মায়ের কবরের পাশে একটা মসজিদ, একটা কাচারি ঘর, একটা পরিত্যক্ত ঘর ও একটা পাঠাগার রয়েছে। এছাড়া ভাই ও চাচাতো ভাইদের ঘর রয়েছে। কোম্পানীগঞ্জ উপজেলার সংবাদকর্মী শাকিল আহমেদ বলেন, হামলার খবরে জেলা উপজেলার বিভিন্ন সংবাদকর্মী এসেছেন। স্থানীয়রা এসে বাড়িটা দেখে যাচ্ছেন। অনেক উৎসুক জনতার ভিড় রয়েছে।